আসসালামু আলাইকুম, আমি dentist sujon muhammad বলছি Surzay Dental Care থেকে। bruxism হলো এমন একটি অভ্যাসগত অবস্থা যেখানে মানুষ অনিচ্ছাকৃতভাবে দাঁত ঘষে, চাপে বা দাঁত কামড়ায়। এটি সাধারণত অজান্তেই ঘটে, বিশেষ করে ঘুমের সময় বা মানসিক স্ট্রেস ও অ্যাংজাইটি এর কারণে হয়ে থাকে। দাঁত ঘষার ফলে দাঁতে অতিরিক্ত চাপ পড়ে, যার ফলে দাঁতের এনামেল ক্ষয় হতে থাকে। দাঁতের সংবেদনশীলতা, ব্যথা, এমনকি স্থায়ী ক্ষতিও হতে পারে। এই প্রক্রিয়ায় মূলত জ মাসল সক্রিয় হয়ে দাঁত ঘষার কাজটি ঘটায়। bruxism নিয়ন্ত্রণে রাখা যায় বিহেভিয়ার থেরাপি, স্ট্রেস রিডাকশন এবং রাতে ব্যবহারের জন্য বিশেষ দাঁতের যন্ত্র নাইট গার্ড ব্যবহার করে। এসব পদ্ধতি দাঁতকে অতিরিক্ত ক্ষয় থেকে রক্ষা করে এবং দাঁতের স্বাভাবিক গঠন অটুট রাখে। ধন্যবাদ।